ভারতীয় নাগরিক হলেই তার ভোটার লিস্টে নাম উঠবে, আধার কার্ড থাকবে। এইটা করুন না, আসুন না সবাই মিলে বসে। উত্তরাখণ্ড করেছে, গুজরাট করেছে, অন্য স্টেট করছে, মহারাষ্ট্র স্টার্ট করেছে কাজ, একুশটা বিজেপি রুল স্টেটে এই কাজ হচ্ছে, এনডিএ স্টেটে। তা বেঙ্গলে আমরা বর্ডারিং স্টেট, আমাদের পাশেই বাংলাদেশ, নেপাল, ভুটান। আমরা এনআরসি করে ভারতীয় নাগরিক আর ভারতীয় নাগরিক নয় চিহ্নিত করে দিই। আপনারা এগুলো না করে, আপনাকে আমি প্রশ্ন করি, সাদ শেখ ভোট দিল কি করে? He is Ansarul Bangla extremist. He arrested from Hariharpara, Murshidabad, arrested by the S T F Assam, not Bengal police. এবং he casted his vote twice in Murshidabad. He is a resident of Bangladesh. বাংলাদেশের নাগরিক জঙ্গি, সে দুবার ভোট দেয় কি করে? স্বাভাবিকভাবে এই রাজ্যে আমরাও বলি অবৈধ ভোটার আছে, রোহিঙ্গা ভোটার আছে, এবং এখানে ইলেকশন কমিশনের কোনো রোল নেই। Before parliament election on behalf of B J P ষোলো লক্ষ ডবল এন্ট্রির নাম আমরা আরিজ আফতাব মহাশয়কে দিয়েছিলাম, the then C E O West Bengal, যিনি রিটায়ার করে গেছেন। একটা নামও ডিলিট করা হয়নি। আমাদের বলা হয়েছিল বুথে গিয়ে অবজেকশন করতে হবে। যে বুথে আমাদের লোকজন আছে, পরিবেশ আছে, আমরা করেছি। নন হিন্দু বুথে আমাদের লোকজন নেই, আমরা করতে পারিনি। ভালনারেবল বুথ আছে, আপনার সন্ত্রাস কবলিত এলাকা আছে, সেখানে বুথে যাওয়ার কোনো স্কোপ নেই, ভোটই দিতে পারে না, নাম তুলতে যাবে।
ভবানীপুরে আজকে মন কি বাত অনুষ্ঠান হলো, আপনিও আসলেন। ভবানী
ভবানীপুরটা কি ভারতবর্ষের বাইরে না পশ্চিমবঙ্গের বাইরে? বিদেশে থাকা ভারতীয়রা যদি মন কি বাত শোনে, এটাও শুনতে পারি, কোনো সমস্যা নেই। এটা আমরা ভারতীয়, ভারতের প্রধানমন্ত্রীর কথা শুনবো। প্রধানমন্ত্রী একবারও বলেনি যে আমার দলকে ভোট দিন, আমরাও কেউ ঝান্ডা কাঁধে নিয়ে এখানে আসি।
এই কেন্দ্রকে কি বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে?
We are আমরা গর্বের ভারতীয়, একেবারে গর্বের ভারতীয়, এবং তার সাথে সাথে হিন্দুস্তানি মানে সনাতনী।
বিজেপি বেশি
আমরা আমাদের দেশের গর্বের প্রধানমন্ত্রী যিনি বিশ্ব নেতা, তার মন কি বাত প্রত্যেকবার শুনি। আজকে এখানকার রেসিডেন্ট এবং আমার পলিটিক্যাল কলিগ যারা এখানকার আছেন, তারা কিছুজন আছেন, আমরা এখানে শুনলাম।
তাপস রায় বলছেন শুভেন্দু অধিকারীর মত আমি হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করি হিন্দুত্ব বিষয় নিয়ে।
তাপস দা সিনিয়র লিডার, এগারো বারো বার এমএলএ, কাউন্সিলর, মিনিস্টার, পৌর চেয়ারম্যান, মেয়র ইন কাউন্সিল এবং he is also very senior lawyer in Calcutta High Court also. অর্থাৎ স্বাভাবিকভাবে তাপসদা তার নিজস্ব উপলব্ধি থেকে বলেছেন, ভাস্ট এক্সপিরিয়েন্স আছে ওনার, অভিজ্ঞ নেতা। তো স্বাভাবিকভাবে উনি যেটা নিজে ঠিক করেছেন বলেছেন, তার কথার পরিপ্রেক্ষিতে আমাকে আরেকটা কথা বলতে হবে, এটা ঠিক নয়। এবং আমি যে জিনিসটা মেনটেন করি, আমার যারা পলিটিক্যাল কলিগ তারা যদি ভালোও বলেন খারাপও বলেন, আমি আপনাদের কাছে স্কোপ দিই না, ভবিষ্যতেও দেবো না। আমার সিনিয়র কলিগ বা আমার জুনিয়র কলিগ বা আমার সমসাময়িক কলিগরা যদি কোনো ইস্যুতে কোনো কমেন্ট করে, সেই কমেন্ট নিয়ে যদি কিছু বলার থাকে আমি তাকে ডাইরেক্ট বলতে পারি, কারণ আমার কোনো পিএসসিএ নেই, আমার নিজের ফোন আমি নিজে হ্যান্ডেল করি।
শুভেন্দুদা, কুম্ভের পবিত্র জল নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে এবং বাম বলা যায় যে সেকুলাররা তারা একটা আতঙ্ক
মণ্ডল।
এটা ফালতু কথা।
ছড়াচ্ছে।
ষাট কোটি লোক স্নান করেছে, আমি নিজে ওখানে স্নান করেছি এবং তারপরে চব্বিশ ঘন্টা পরে গতকাল সকালবেলা আবার স্নান করেছি।
আপনি নিজেও গেছেন।
যারা তৃণমূলের তো পঞ্চাশ জন এমএলএ চুপচাপ স্নান করে এসেছে। মুখ্যমন্ত্রী মৃত্যুকুম্ভ বলার পরে ক্যানিংয়ের এমএলএ স্নান করছে, ছবি ছেড়েছে, উত্তরপাড়ার এমএলএ স্নান করছে, ছবি ছেড়েছে। আপনাদের অনুভূতি আসবে না, যারা যাননি মিস করেছে। এখনো তিন দিন আছে, ষোলো তারিখ থেকে হিউজ ফ্লাইট দিয়ে দিয়েছে, সবার পসিবল নয় ইকোনমিক্যালি, যাদের পক্ষে ইকোনমিক্যালি পসিবল আপনারা যেতে পারেন। শুধু ছাব্বিশ তারিখটা মনে হয় হিউজ ক্রাউড হবে, ওটা একটু ওখানকার অ্যাডমিনিস্ট্রেশনের গাইডেন্সে যাওয়া ভালো। বাকি তো দু তিন দিন আপনি যেতেই পারেন, চব্বিশ পঁচিশ।
দলের নেতৃত্ব।
ষোলো তারিখ থেকে হিউজ ফ্লাইট, আধ ঘন্টা অন্তর অন্তর সিভিল এভিয়েশন ফ্লাইট দিয়েছে। কলকাতা থেকে তো আমি দেখলাম বারো চোদ্দোটা ফ্লাইট আছে আধা ঘন্টা অন্তর।